যারা বলি আল্লাহর মাজার ভাঙ্গে এরা কি শায়েখ হতে পারে? যারা বলে তারাবির নামাজ ৮ রাকাত এরা কি শায়েখ হইতে পারে? যারা বলে মাকে সালাম করা শিরিক এরা কি শায়েখ হইতে পারে? এই জন্য ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর কাছে যাও, গেলে সত্য কথা পাইবা। সুদখোরের কাছে গেলে সুদ পাইবা, ঘুষখোরের কাছে পাইলে ঘুষের সন্ধান পাইবা, সুরের কাছে গেলে সুরের সন্ধান পাইবা, ওলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাইবা। কথা কন ঠিক না বেঠে? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। আমার যুবক ভাইয়েরা, আল্লাহর ওলি যারা হয়েছেন তারা আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবেসেছেন। নবীর ভালোবাসা ছাড়া কেউ ওলি হতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহসানুন। আমি আল্লাহর বন্ধু যারা হবে এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই। আর আমার প্রেমিক যারা হবে, ডানে তাকে গ্রাস করবে, বামে তাকে গ্রাস করবে, সামনে তাকে গ্রাস করবে, পিছনে গ্রাস করবে। ৭২ দল আছে না নাই? একটা মাত্র দল জান্নাতে যাবে, সেই দলের নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাআত। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বান্দারে, চতুর্দিকে যদি তোর শত্রু থাকে, তোর অন্তরের মধ্যে শুধুমাত্র আমি আল্লাহর নামটা ভয়ের সঙ্গে নেয়। তোর কলবে যদি আমি আল্লাহর ভয় থাকে, আমি তোরে ওই অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাব। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাস যুলুমাতি ইলান নূর। আল্লাহর বন্ধু যারা হবে, আল্লাহর ওলি যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাবেন। আপনারা জবান খুলে বলেন, রহমত দেওয়ার মালিককে। আর জবান খুলে কন্যা, রহমত দেওয়ার মালিককে। এই জন্য আমার যুবক ভাইয়েরা খুব মনোযোগ দিবেন। ওলি আল্লাহ হলো দুই কিসিমের, একটা হলো রিয়াজতের ওলি, আর এক প্রকার ওলি হলো মাদার জাত ওলি। সুবহানাল্লাহ। যেই নামের উপরে দরবার গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, তিনি সাধারণ কেউ না, তিনি হলেন মাদারজাত ওলি। মাদারজাত ওলি মানে হলো মায়ের পেট থেকে ওলি হইয়া দুনিয়াতে এসেছে।
গোলাম, এটা কি সাধারণ জিনিস নাকি? যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, সুবহানাল্লাহ। ওরে তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। সুবহানাল্লাহ কইতেন কেন? এ আমার বাবারা, এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান মার পেটের মধ্যে ছিল রে। একটা হলো হযরতে ঈসা রুহুল্লাহ, যার বাপ সারা পোলায়, বাপ নাই। মরিয়ম বিয়া হইছে না বাচ্চা হইছে গা? সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ মা বাপ ছাড়াও পারে, বাবার বাপ ছাড়াও পারে, বাপ মা দিয়াও পারে। এই পৃথিবীতে একটা বাচ্চা মার পেটে ছিল, ঈসা আলাইহিস সালাম, তার মা মরিয়মের পেটে ছিল। মা শুয়া শুয়া পুলা লগে কথা কইতো, পুলো পেটের থেকে মার সাথে কথা কইতো। না বলে ঈসা রুহুল্লাহ। আর একটা বাচ্চা ছিল মার পেটে, এটা হলো বেলায়তের হিসাব নিকাশ গাউসে পাক। উনি যখন মার পেটে ছিল তখন ফাতেমা, গাউসে পাকের আম্মার নাম কি? উম্মুল খায়ের ফাতেমা। ফাতেমা যখন হাসি দিতেন, হাসি দিয়া যখন বলতেন আলহামদুলিল্লাহ, গাউসে পাক মার পেট থেকে মায়ের হাসির জবাব দিয়ে দিত। কারণ তিনি সাধারণ ওলি না, তিনি হলো মাদারজাত ওলি। কথা বলেন ঠিক কিনা? যে সন্তানটা পেটের থেকে হাসির উত্তর দেয়, এটা কি ওই সন্তানের কারামত নয়? মাদারজাত ওলি। হুজুর গাউসুল পাক আব্দুল কাদের জিলানী, তিনি এমন ওলি, ভূমিষ্ঠ হওয়ার পর বোঝা গেছে কেমন ওলি। তিনি ছোটবেলায় যখন বন্ধু ছোট বাচ্চাদের সাথে ঘুরতেন, হঠাৎ করে একটা লোক বলতো, এই বাচ্চারা রাস্তা ক্লিয়ার করে দাও। সুবহানাল্লাহ। বাচ্চারা বলতো, কি রে এখানে মানুষ নাই, আওয়াজ হলো কই থেকে? বাচ্চারা তখন গাউসে পাককে জিজ্ঞেস করে, হে আব্দুল কাদের, আপনি আসছেন একলা, কে যেন আমরা বলছে রাস্তা ক্লিয়ার করে বিছানা করে দেওয়ার জন্য, আমরা তো চিনলাম না। গাউসে পাক বলতেছেন, এটা একটা নিয়োজিত ফেরেশতা। আপনার ক্ষেত্রে আইবনি এরকম? এই কথাগুলো যখন বলি অনেকে মনে করে আমরা কিচ্ছা কই। এগুলা কিচ্ছা না, এগুলা কারামত। কারামাতুল আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত হলো সত্য। কথা বলেন ঠিক কিনা? যারা অস্বীকার করবে বিপদ ডেকে আনবেন না প্লিজ। ছোট্ট বাচ্চা যে মাদার জাত ওলি, তার প্রমাণ লাগবে না? লাগবে। মা কি করছেন, বাচ্চাকে নিয়ে হুজুরের কাছে নিয়ে গেছে। হুজুর কাছে নিয়ে বলতেছেন, হুজুর আমার সন্তানটাকে আপনি তেলাওয়াত করান। ছোট বাচ্চা নিয়ে যায় না মক্তবে, নিয়ে গেছে। এই যুবক শুনেন না কি হয়। কিন্তু দেখা গেল বাচ্চা যখন নিয়ে গেছে, উস্তাদ যদি কয় পড়ো আউযুবিল্লাহ, ছাত্র পড়ে বিসমিল্লাহ।
ওস্তাদ যদি পড়ে আলিফ, ছাত্র কয় বা। ওস্তাদ যদি কয় পড়ো আলিফ লাম মিম, ছাত্রটাকে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। দেখ তুমি কেমনে শিখছো এগুলা, তুমি পায়রা পায়রা আমার কাছে কথা বলতেছো। তোমার মা কি তোমার শিখাইছে নাকি? ছোট্ট বাচ্চাকে আমার মা শিখাইছে না, আমি মার কাছ থেকে শিখছি। মা শিখাইছে না, আমি শিখছি। এটার ভিতরে খেলা আছে না নাই? প্রেমের আগুন জ্বলে, তুই অন কই আলাস না, আমার দিতে কইতে দিস না, আমার হুট করে আমার মুখ থেকে টান মারস কি লাগে না। আমি তো লাইনটা ধরাই দিতাম নি, লাইনটা ধরাই দিতাম নি। এটা ওলি আল্লাহর দরবার না, এটা এ দরবারে শান চলতো না ইনশাআল্লাহ। মারহাবা কর না কি লেগা?
ওলি আল্লাহর শান চলবে, নবীর শান চলবে, আল্লাহর জিকির চলবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্য, নবীর অনুসরণ, আউলিয়া কেরামের অনুকরণ যারা করবে তারাই হলো সুন্নি, সুন্নি, সুন্নি। হাত তুলে বলুন ঠিক।
আল্লাহু আকবার কোন, আর আল্লাহু আকবার। আল্লাহর অনুকর, আল্লাহর আনুগত্য দরকার আছে না নাই? এই যুবক, হাসির খোরাক দিচ্ছি না। এটা 3 নম্বর মাহফিল আমার। কয় নম্বর? দিনে করছি বিয়ানি বাজার, এখন করছি নয়া বাজার, আর এখন আইছি প্রতাপী। গতকাল একটা করছি বানিয়াচং, এরপরে করছি জগন্নাথপুর, এরপরে করছি মাধবপুর, এর আগের দিনে করছি চট্টগ্রাম হাটহাজারি, রাত্রিকে করছি চন্দনাইশ। মোট 3 দিনে মাহফিল হলো 8টা। কয়টা? কয়টা? 8টা মাহফিল 3 দিনে। আর 3 দিনে ঘুমাইছি 5 ঘন্টা। কয় ঘন্টা বাবু? এরপরে যে কথা বলতেছি মনে হইব ঘুমাই টুমাই উঠতেইছি, ঘুমাই টুমাই মনে উঠতেইছি।
ঠিক কিনা বলো?
বেটা, আল্লাহর জিকির করতে করতে ফানা ফিল্লা হয়ে যাও,
প্রয়োজনে জিকির করতে করতে তোমার মৃত্যু
তো হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠে?
দুই হাত তুলে বলো ঠিক কিনা বলো?
এই প্রতাপী দরবার শরীফ গতানুগতিক অন্য দরবারের মতো না, এটা এশকের দরবার। কথা বলেন ঠিক না বেটে? এটা পাগলের দরবার, এটা আশেকের দরবার, এটা মদিনাওয়ালার দরবার। শরীয়তে প্রতাপী, হাকিকতে মদিনাওয়ালার দরবার। এখানে ওয়াজ করতে আইছি না, ব্যাটারি চার্জ করতে আইছি।
হাসছেন না, হাসির খোরাক দিচ্ছি না। যে যার চিনে হে তারে কিনে। আপনি তো আমার দেখতে দেখতে মজা মারেন, দিলটা ওপেন করেন, দেহটা থাকবে প্রতাপী, কানেকশন হয়ে যাবে মদিনাওয়ালার সাথে। গাউসে পাক জিগায়, গাউসে পাককে জিজ্ঞেস করে, আব্দুল কাদের তুমি প্রতি চান্দের 12 তারিখে 12 শরীফ করো কে লেগে? ইয়া রাসূলুল্লাহ, এই তারিখে আপনি শুভাগমন করেছেন, এই জন্য আমি করি। রাসূল বলেন, হে আব্দুল কাদের, তুমি আমার 12 শরীফ করো, আমি তোমার 11 শরীফ দিলাম। বড় করে বলেন না সুবহানাল্লাহ। স্বপ্নে পেয়ে গেছেন, মারহাবা কন। যারা 11 শরীফ নিয়মিত পালন করবে তাদের অভাব থাকবে না। এই বেড়া গাউসে পাকের গোলামি করে। জিগাইলাম, কেউ কি খানার আয়োজন করছেন? ক হুজুর 5টা গরু জব করছি, সারা দিন ধরে খাওয়ান চলতেছে, আগামী তার হইব ইনশাল্লাহ। খাওয়াইলে লস নাই, খাওয়াইলে কি নাই, দরবারে দিলে লস নাই। আপনার এই 10টা টাকা যদি 10 জনের পেটে যায়, আপনি সওয়াব পাইতেন না? পাইবেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, কেউ কথা বলবেন না, নীরব থাকবেন। হুজুর আব্দুল কাদের জিলানী বলেন, আমার মার কাছ থেকে আমি শিখছি। চলে গেছে মায়ের কাছে, উস্তাদ যাইয়া বলে, মা গো, আপনার সন্তানকে আমি এক লাইন পড়াইলে সন্তান 2 লাইন পড়ে, কারণটা কি? কয় আমি তো জানি না। গাউসে পাক বলে, আম্মা এত জানাজানির দরকার নাই, আমারে পেটের মধ্যে নিয়ে যে আপনি কোরআনের 18 পারা কোরআন তেলাওয়াত করছেন, আমি পেটের ভিতর থেকে শুই না শুই না 18 পারা কোরআন শরীফ মুখস্থ কইরা ফেলাইছি। আল্লাহু আকবার। এই জন্য তিনি বেল মাদার জাতলি, মার পেট থেকে ওলি হইয়াইছে। ও যুবকের দল, এমন ভাবে তিনি আস্তে আস্তে বড় হইতেছেন। একদিন তিনি রাস্তা দিয়া যায়, ডাকাত ধরছে, ডাকাত অল বডি চেক করছে, কিছুই পাই নাই। হুজুর গাউসে বলে, শুনে যান, আপনারা আমার চেক করছেন পান নাই, এই যে দেখেন কাপড়ের ভিতরে সেলাই করে আমার আম্মা এতগুলা মুদ্রা দিয়েছে, নেন নেন মুদ্রাগুলো নিয়ে যান। ডাকাতে ডাক দিয়া কয়, অল বডি চেক করছি, কিছু পাই নাই। এ কেমন সন্তান, নিজে নিজে সব গোপন কথা বলে দিছেন, কারণটা কি? কয় আমার আম্মা বলছে জিন্দেগিতে যেন আমি মিথ্যা কথা না বলি, এই জন্য আমি আমার মার কথা রক্ষা করেছি, নেন নিয়ে যান। ডাকাত ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, জীবনে কত ডাকাতি করলাম, এত সৎ মানুষ তো আর দেখি নাই, আজকে ডাকাতি করব না। আজকে আমাদের মনের ঘরে একটা তুফান শুরু হয়ে গেছে, আর দেরি কইরেন না, আমরা ডাকাতির পথ ছেড়ে দিব, আমাদেরকে কালিমা পইরা ইমানদার বানায়া দেয়।
ওলি আল্লাহর দরবারে গেলে ডাকাত কুতুব হয় কি হয় না? তিনি এমন ভাবে দাঁড়ায়া গাউসে পাক নামাজ পড়তেছে, ওলি আল্লাহরা পিছনে দেখার ক্ষমতা আছে। তিনি ঘরের দরজা ভিতরে গেলেন, পিছন দিক দিয়ে এক বেড়া ভিতরে ঢুকছে। ঢুকার সাথে সাথে গাউসে পাক দরজায় দাঁড়াইছে। দরজায় যখন দাঁড়াইছে, চুর যায়া খাটের নিচে ঢুকছে। ও আল্লাহ, আইছিলাম চুরি করতাম খরম, এখনই দেখতেছি দরবার বড় গরম। জোরে কেন সুবহানাল্লাহ, আরো জোরে কেন সুবহানাল্লাহ। হায় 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 হাই রে, ও আমার প্রতাপীর কুলাউড়ার বন্ধু, সুরাই ডাক দিয়া কি আল্লাহ, আসছিলাম জুতা চুরি করতাম, খরমের নিচে স্বর্ণ। খরমের নিচে কি? গাউসে পাক যে স্বর্ণ তোমরা গলায় লাগায়া দক্ষিণের বাতাস খাও, এই স্বর্ণ আমি আমার জুতার নিচে রাখি। আর সুরাই কইতাছে যে মায়া দিল যে বিপদ পড়ছি, যদি এই জুতাটি চুরি করতাম পারি, স্বর্ণটি বেচা হে কাম করে লাম, বাচ্চা বিয়া দিয়ে দিব, মায়া বিয়া দিয়ে দিব। সুর খাটের নিচে ঢুকছে আর গাউসে পাক নামাজ পড়তেছে। সুরে আল্লাহ, যদি আমি বাইরেতাম পারি জীবন আর চুরি করতাম না। এই গভীর রাত্রে 40 জন লুকাইছে শাম দেশ থেকে। আয়াক হুজুর, আপনি যেই ইমাম বানাইছিলেন ইমাম তো মারা গেছে। ফজরের আগে যদি ইমাম বানায় না দেন, ফজরের টাইমে ফেস লেগে যাবো, কেডা নামাজ পড়ে বান্তাজি? গাউসে পাক কই এতগুলা লোকের দায়িত্ব কি সাধারণ জিনিস নাকি? সকাল হোক, ভালো একটা লোক আসুক, আসলে বানায় দিব। সুরে ভিতর থেকে কইতেছে এতখানা চিনি হুজুরে একলা, ওহন দিয়ে আরো 40 জনে ঢুকছে, যাওয়া তো বড় মুসিবত রে। এখন কিন্তু আল্লাহ কোন রকম ঝান্ডা বাসায় বাইর করো, আর জিন্দিগি তো আর চুরি করতাম না। হ্যাঁ, ইচ্ছা মতে মাইরা মাইরা কইতাছে। আর এই দিক দিয়ে গাউসে পাকের সাথে 40 জনের দাওয়া ফাল্টা দাওয়া, এক রাখো, সকাল হইলে ভালো করে একজন লোক আসলে আমি কুতুব বানাই দিব, তোমাদের ইমাম বানাই দিব। না হুজুর, সকালবেলা ফেস লেগে যাবো গা। যখন টেলাটেলি করতেছে, গাউসে পাক যা, আমার খাটের নিচে একজন আল্লাহর বান্দা আছে, হ্যাঁ রে তোরা ইমাম বানাই দিলাম।
হে রই তোর আর কুতুব বানাই দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ করে গেলে গেলে অন সুরে তৈল জেনারেল লোক নি, এ তার কুতুবের অর্থ জানে না। হ্যাঁ মনে করছে কুতুব মানে ফাঁসি। কই দোয়া করলাম অতখান, শেষ পর্যন্ত আমার ফাঁসিটা হইল। হ্যাঁ, এরপরে সুরাই তো ভিতরে বয়ে রইছে। অন 40 জন কয় এটা কেমন কুতুব রে, কুতুব তাক বসান সার মতন খাটের নিচে কি লেগা। এরপরে দইরা টান দিছে, টান দিয়ে বাইর করছে, কয় এটাই তোমরা কুতুব লইয়া যাও, মানো না যখন আর কি করতাম, কইছিলাম যে সকালবেলা আইলে বানাই দিবে, এখন যেহেতু তোমরা মানো না তোমরা লইয়া যাও, তোমরা লইয়া যাও। ওহন সুরা ডাক দেখে, হুজুর আমি তো আইসলাম চুরি করতাম, ওহন আয়া যে দরাটা খাইছি, আমি আল্লাহরে বহুত কইছি বাচ্চা যেতাম পারলে আর চুরি করতাম না, তা আমার মনে হয় এখন ফাঁসির অর্ডার হয়ে গেছে গা। তো হুজুর ফাঁসির আগে আমার একটা কথা আছে, কিতা? কুতুবের অর্থটা কিতা?